bangladesh এর আনারসের রাজধানী নামে খ্যাত টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা জনপদ। মাইলের পর মাইল জুড়ে বিস্তীর্ণ আনারসের সবুজ বাগিচা যেন প্রকৃতির আঁকা এক বর্ণিল চিত্রপট। টাঙ্গাইল মধুপুরের লাল মাটি ও আবহাওয়া ক্যালেন্ডার জাত আনারসের জন্য বেশ উপযোগী। খাঁজ কাটা গাঢ় সবুজ পাতার ফাঁকে উঁকি দেওয়া হলুদ কমলা রঙের আভামণ্ডিত মঞ্জুরি যেন আনারসের বর্ণিল যৌবনকাল। এই ফল শুধু রসে নয়, টাঙ্গাইল জেলার মধুপুরে অবস্থিত গারো বাজার আনারসের জন্য বিখ্যাত একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। বর্ষা মৌসুমে বিশেষ করে জুন জুলাই মাসে প্রতিদিন সকালবেলায় এখানে জমে ওঠে আনারসের জমজমাট পাইকারি হাট। কৃষকেরা ভ্যানে, অটোতে কিংবা সাইকেলে করে সাজিয়ে ক্ষেত থেকে সরাসরি পাকা আনারস নিয়ে হাজির হন এই হাটে। এই হাটে রয়েছে দুই ধরনের পাইকার, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আসা। স্থানীয় পাইকাররা কৃষকদের কাছ থেকে আনারস কিনে তা একত্রিত করে রাখেন, আর দূরের পাইকাররা সেগুলো কিনে ট্রাকে করে নিয়ে যান দেশের নানা প্রান্তে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, রংপুর ও দিনাজপুর সহ সারা দেশে। আনারস একটি রসালো গুচ্ছ ফল। এর ইংরেজি নাম পাইনঅ্যাপেল আর বৈজ্ঞানিক নাম অ্যানানাস কোমোসাস। এটি ব্রোমেলিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত, যার আদিনিবাস দক্ষিণ আমেরিকা। আজ বিশ্বের নানা ক্রান্তীয় অঞ্চলে এর চাষ হয়। বিশেষ করে কোস্টারিকা, ব্রাজিল এবং ফিলিপাইন মিলে উৎপাদন করে বিশ্বের ১/৩ আনারস।
bangladesh এ আনারসের চাষের ইতিহাসও বেশ চমকপ্রদ। ১৯৪২ সালে মধুপুর উপজেলার ইদিলপুর গ্রামের গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা ভারতের মেঘালয় থেকে আনারসের চারা এনে প্রথমবারের মতো নিজের বাড়িতে চাষ শুরু করেন। সেখান থেকেই ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সারা দেশে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে রাসায়নিক সার নয়, ব্যবহার হয় জৈব সার। তাই মধুপুরের আনারস গন্ধে, রসে ও গুণে নিঃসন্দেহে সারা দেশের মধ্যে সেরা। মধুপুরের আনারস শুধু একটি ফল নয়, এটি এক সম্ভাবনার নাম। এটি কৃষকের হাসি, প্রকৃতির উপহার আর টাঙ্গাইল মধুপুরের গর্ব।
কিনে থাকেন। সকালবেলার এই আনারসের বাজার আপনাদেরকে ঘুরে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাইকেলে করে এবং ভ্যানে করে নিয়ে এসেছেন, খুব সুন্দর করে সাজিয়েছেন। এটা কার কাকা? আপনার? এটা কি কতগুলা এই সাইকেলে?
100
100 সাইকেলের মধ্যে না?
সাইকেলের মধ্যে, প্রতি সাইকেল 100।
এটা সাইকেল, এটা কি? এটা খাঁচা না?
কাঁচা কাঁচা
প্রিয় দর্শক, আনারসের জন্য এরকম খাঁচা তৈরি করা হয়েছে এবং সাইকেলের মধ্যে 100 আনারস।
100।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ভ্যান। ভাই, ভ্যানের মধ্যে কয়টা? 100। এখানেও 100 না? এটা একটু বড় সাইজের না? এগুলা দর কিরকম, কত করে?
আনারসের দাম কম গো, আনারসের দাম কম, আনারসের দাম কম, একদম কম।
হ্যাঁ, দাম কিরকম? 30 টাকা দাম, 30 টাকা বড়গুলা না?
পানির দামে আনারস বেচা কিনে হইতেছে।
প্রিয় দর্শক, এইগুলা কি 30 টাকা করে বিক্রি হচ্ছে না? প্রিয় দর্শক, বড় বড় আনারস 25 টাকা 30 টাকা কালার।
25-30, 25-30,
প্রিয় দর্শক, কত সুন্দর রং। হ্যাঁ, আর এগুলা 20 টাকা না? আমরা দেখতে পাচ্ছি অনেক আনারস রয়েছে, এই সকাল সকাল নিয়ে এসেছেন। এগুলা কি আজকে এই সকালে তোলা হয়েছে?
হ্যাঁ, আজকে সকালে।
কি বুর থেকেই না?
আরো আবু
আরো আসবে না?
মেলা।
কি হয় নাই, শুরু হয় নাই?
না, শুরু হয় না,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে ছোট ছোট ভ্যানে করে একেবারে সুন্দর করে সাজিয়ে আনারস নিয়ে এসছেন যারা এই অঞ্চলে আনারস চাষ করে থাকেন। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না? কয় পিস আনছেন? কয় পিস?
100 এনে।
এই জায়গায় 100 না? এটা একটু বড় বড় সাইজ না?
কত করে
কত করে উনি জিজ্ঞেস করতেছে?
দাম? কত?
এটা
4000, 40 টাকা পিস।
কম কত?
কম বলেন, কত দিবেন?
18 টাকা দিই
18 40, অনেক ব্যবধান।
পার পিস। তাই না, আমার যা খাটছে আমি কইছি।
হ্যাঁ ঠিক আছে, দেন।
আপনি কয় পিস আনছেন ভাই?
100 100।
100 না? এটা কি বড় সাইজ না মাঝারি?
বড় বড়।
বড় না? কত?